প্রতিটা দিনই বাসায় নতুনত্ব কিছু আবিষ্কৃত হয়। আজকে আবিষ্কার করেছি চকলেটি প্যানকেক। এইটা আবিষ্কার করলাম কিভাবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। চলুন দেখে আসি কিভাবে বানিয়েছিলাম। আম, এখন আমের ভরপুর সিজন। আর হচ্ছে এই যে দুধ, যে উপকরণগুলো লাগছে সেগুলাই আপনাদের সাথে প্রথমে দেখে নিলাম। রান্নাঘরে চলে এসে রান্নাঘরটাও একটু ভিডিওতে ধারণ করলাম। এখানে আরও নিব হচ্ছে 2 প্যাকেট চকোফান বিস্কিট। এই যে 10 টাকা দামের 2 প্যাকেট চকোফান বিস্কিট নিয়েছি। আর এই চকোফান বিস্কিটটা দিয়েই চকলেটি কেকের এই সুন্দর কালারটা এসেছে। আমের ফ্লেভারও থাকবে, আবার চকলেটের ফ্লেভারও থাকবে, এরকম টাইপ হয়ে গেল না? কিন্তু এই চকলেটি ফ্লেভারটাই প্রাধান্য পেয়েছে বেশি। কিন্তু আমটা দিয়েছে দেখে দুর্দান্ত চমৎকার হয়েছে প্যানকেকটা। তো সবগুলো উপকরণ একসাথে দিয়ে এটাকে ব্লেন্ড করতে হবে। এর সাথে একটা ডিমও দিচ্ছি। অল্প পরিমাণেই বানাচ্ছি, মানে টিফিন টাইম, বিকালে স্ন্যাক্স আইটেম যেহেতু, সেহেতু একটু কম পরিমাণে বানাবো, তাই একটা ডিম দিয়েছি। সাথে দিচ্ছি চিনি, ডিম, চিনি আর হচ্ছে চকোফান বিস্কিট, এগুলো সবগুলাই একসাথে ব্লেন্ডার করে নিব। আর চিনিটা একটু কম দিয়েছি, আমের মিষ্টতাও আছে। তার সাথে এই যে চালের গুঁড়া আর হচ্ছে আটা, এই দুইটা উপকরণও একসাথে দিয়ে তারপরে ব্লেন্ড করবো একসাথে। আর এখানে বেকিং পাউডারও দিলাম অল্প একটু, এই ধরুন এক চামচের, মানে এক চা চামচের চাইতে আর একটু কম। এই যে দেখেন খুব সুন্দর স্মুথ একটা ডো বানিয়েছি। এখন এটা দিয়েই এই প্যানকেকটা হবে। বলুন তো এটাকে আবিষ্কার বলবো না? কারণ হচ্ছে এখানে আপনি চিন্তা করেন, একটা চকলেটি কেকে কিন্তু আম দেওয়া যায় কি না সেইটা হলো হচ্ছে আমি জানি না, কিন্তু আমি আজকে আমও দিয়েছি। খুব কম পরিমাণ তেল দিয়ে এই যে কড়াই নিয়েছি, ফ্রাইং প্যানও লাগে নাই। এই কড়াইয়ের মধ্যে আমার প্যানকেকটা আমি ভাজি সব সময়। তো এক চামচের মতো ডো দিয়ে তারপরে হলো হচ্ছে আপনার ঢেকে দিলাম। হয়নি, একটু চেক করেছিলাম। আর দুর্দান্ত সুন্দর ফুলেছে দেখেন। আর এত স্পঞ্জে এত সুন্দর হয়েছে প্যানকেকগুলো, দেখতে যেমন সুন্দর খাইতেও তেমনই খুবই মনোমুগ্ধকর হয়েছিল। তো আপনারা কারা কারা আমাদের মতো এরকম এক্সপেরিমেন্ট করেন জানাবেন তো। আমি বাবা যেইটা সামনে পাই সেটা দিয়ে এক্সপেরিমেন্ট করার জন্যে উৎপেতে থাকি বলতে পারেন। তো এই যে এই ছোট্ট ছোট্ট কোনো ইয়াগুলো দিয়ে, উপকরণগুলো দিয়ে এইভাবে যদি বাচ্চাদের জন্য বানিয়ে দেওয়া যায়, বাচ্চারাও খুশি আর নিজেরও একটা নতুন অভিজ্ঞতা, তাই না? তো বানাতে বানাতে প্রায় শেষের পর্যায়ে চলে এসেছি। বেশ অনেকগুলোই প্যানকেক হয়েছে। তো যদি সময় থাকে আপনাদের, রুচির যদি আমার পরিবারের মতো রুচির যদি অভাব না থাকে তাহলে বানিয়ে খেয়ে দেখবেন। দুর্দান্ত এই স্পঞ্জি প্যানকেকটা খাইতে ভীষণই মজাদার। তো আজকে এই পর্যন্তই চলে যাচ্ছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।